ছিলাম, because এই অঞ্চলে তো আমাদের বন্যা বা উদ্ধার কার্যক্রম কোনো প্রাক অভিজ্ঞতা ছিল না। এবং আপনারা জানেন, বিশেষ করে সোনাইমুড়ি না ওই জায়গাটা, যেদিকটা যেটা একটু আমাদের বর্ডারের কাছে চলে যায়, ওইখানে হেলিকপ্টার অপারেশন বা আকাশ থেকে ত্রাণ, কারণ আমাদেরকে যে কোনো বর্ডার থেকে 5 থেকে 10 মাইল দূরে থাকতে হয়। তো ওই দিক থেকে আমাদের কিছুটা প্রতিযোগিতা ছিল এবং আবহাওয়া একটা বড় ফ্যাক্টর থাকে, because বর্ষার সময় তো বন্যা হয়, তো ওই সময় ওইটা একটা ছিল। তো আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি গতবার, বিশেষ করে আমাদের সেফ অপারেশনের জন্য একটা হেলিকপ্টার কিভাবে আসবে এবং কিভাবে যাবে, শুধু বিমান বাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী সবাই এখানে অপারেশন করেছে। তো সবাই মিলে আমরা এখন একটা সিস্টেম ডেভেলপ করেছি, যেটাকে আমরা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার বলি, এসওপি। তার মাধ্যমে ভবিষ্যতে যদি প্রয়োজন হয়, আমি দোয়া করি যাতে এখানে এ ধরনের বন্যা না হয়, বা যদি হয় তাহলে আমরা আরও সুন্দর এবং অর্গানাইজডভাবে এখানে উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে পারবো বলে আমার বিশ্বাস। প্রায়োরিটি ছিল প্রথমে শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় উপাসনালয় এবং মাদ্রাসা এবং স্বাস্থ্য। তো এখানে স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্স যেহেতু আলাদা মন্ত্রণালয়, তাদের যথেষ্ট আছে কিছু করার, সেজন্য আমরা প্রথমে মেডিকেল টিম পাঠিয়ে সাহায্য করেছিলাম। এবং পরবর্তীতে আপনারা যে বিল্ডিংয়ের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই বিল্ডিংটা একটা উদাহরণ হিসাবে আছে। অন্যান্য জায়গায় আমরা যেখানে যতটুকু প্রয়োজন ছিল সেই কাজে প্রাধান্য দিয়েছি। এবং এটাই শেষ না, যদি আমরা বলেছি যে ভবিষ্যতে যদি আরও কিছু আরও প্রয়োজন হয় ছোটোখাটো, আমরা আপনাদের পাশে থাকব। এখানকার বন্যার ওয়াটার লেভেল কতটুকু উঠেছিল, কোন জায়গায়, এটা স্টাডি করে এটা করতে হবে। এটা অবশ্যই আমাদের এই ব্যাপারে আমি জনপ্রশাসনের সহযোগিতা প্রয়োজন হবে, এই পয়েন্টটা আমি ওনাকে দিচ্ছি, আপনারা এইভাবে চিন্তা করতে পারেন। কিছু কিছু এটা অন্যান্য জায়গায়, যেমন ঢাকার দক্ষিণ অঞ্চলে, সিলেট অঞ্চলে, ওইসব জায়গায় কিন্তু কিছু কিছু মাঠকে একটু এলিভেট করা হয়, ওখানে যেতে বন্যা যেখানে পানি যায় না, ওরকম জায়গা আপনারা খুঁজলে আমাদের ইমিডিয়েট রেসপন্সটা ফাস্টার হবে।